মামার লোক আইছি খেজুর নিতে। খেজুর বল অনেক মিষ্টি,
মিষ্টি মানে মধুর মতন মিষ্টি,
মধুর মতো মিষ্টি, একদম খুব খেজুর,
মধুর মতন মিষ্টি, মধুর মতন মিষ্টি।
ওজন অনেক, বিশ কেজি ও বিশ কেজি বন্ধু, আলগাল দিই একদম পুরা বিশ কেজি। বন্ধু সেই স্বাদ না
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন।
খেজুর।
এখন আমরা চলে আসলাম বিশাল এক খেজুর বাগানে।
সবাই মামার কাছে লগে তুলে দাও।
আর দেখেন খেজুরগুলো কিন্তু অনেক সুন্দর, এই পুরা গাছে কিন্তু চাইপে আইছে। এদিকে দেখেন অনেক সুন্দর, অভাব নাই খেজুরের।
হ্যাঁ মামা, হ্যাঁ
তো আমরা চলে আসলাম নিজে নিজের হাতে খেজুর পেড়ে খাইতেছি এত নিচে।
এইটা নাই
আর আমাদের দেশে এরকম খেজুর গাছ নাই বললে চলে, এত নিচে এই খেজুর এইবার প্রথমেই দেখলাম। আর এখানে দেখেন গাছগুলা কিন্তু অনেক সুন্দর, একটা গাছে চারটা পাঁচটা করে ছড়ি।
সুন্দর।
আর বর্তমানে এই সিজনে সব গাছের খেজুরই পাকা থাকে। তো মামার এখানে আইসা সবকিছুই ভালো লাগতাছে, কিন্তু একটা সমস্যা, বর্তমানে কুয়েতে অনেক লতুবা, তারপরও ভালো লাগতাছে। কারণ এখানে আমি আছি, শহীদ মামা আছে, আমার আরেকটা মামা আছে যে মামার কাছে আইছি, তা আমার বন্ধু আছে শাকিল। তো আমরা সবাই মিলে একসাথে আইছি আজকে, একসাথে এমনিতেই ভালো লাগতাছে। তো প্রথমে আইসা আমরা মামার রুমে কিছুক্ষণ রেস্ট করলাম, আমরা বাগানটা একটু ঘুরলাম, ঘুরে অনেক ভালো লাগছে। তারপরে যেগুলা নিতে আইছি, মানে খেজুর নিতে আইছিলাম, তো মামার সাথে কথা বলা শেষ, খেজুরটা খেজুর বাগান ঘুরামুরা শেষ। তাহলে এই খেজুরগুলো এখন সব ছড়িগুলা কাটতাছি। আমি এক ছড়ি কাটছি, আমার শাকিল বন্ধু এক ছড়ি কাটছে, দুই ছড়ি আরো আছে। একটা ছড়ির ওজন হইব প্রায় বিশ কেজি। তো এদিকে কিন্তু আমার হাতে এক ছড়ি, আর মামা আর শাকিল নিয়ে এসে আরো দুই ছড়ি। তো এদিকে তিন ছড়ি মিলে আমাদের এনাফ, আমাদের হয়ে যাবে, কিন্তু মামা বলতেছে আরো নিয়ে যাও।
মামা সব যদি নেই গা, ওই তো মামা এগুলো বাগান দিয়ে দিব আমাকে।
তো আমরা কিন্তু সেই সকালে আসছি মামার কাছে, আমি, শহীদ মামা, শাকিল। তো আমরা সারাদিন এখানে রইলাম, মামার সাথে অনেক গল্প করলাম, মামার সাথে অনেক জায়গায় গেলাম। এখন কিন্তু আমাদের বাসায় যাওয়ার সময় হয়ে গেছে।
বন্ধু, ও বন্ধু, ছবি তুলে দিল না তুমি? আরে বন্ধা, তুমি একটা ছবি তুলে দিলে না বন্ধু? হ্যাঁ মামার সাইয়ারা রেডি কষ্ট আছে বন্ধু, গান শেষ।
তো আমরা এখন মামার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। তো আমাদের ভিডিও আজকে এখানেই শেষ।
সব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।